তুমি ওগুলো কি করছো? তোমাকে কে করতে বলছে? কে করতে বলছে তোমাকে? ও, তুমি একা একা করেছো? কি করছো দেখো তো, তুমি নিজ দেখো তো, তুমি নিজে দেখো তো, তোমার জামা পায়ে দেখো তো ওগুলো কি, তুমি দেখো কি ওগুলো। এইদিকে দেখো, আমার এদিকে দেখো, তোমাকে কে করতে বলছে? তুমি একাই করেছো? হ্যাঁ, না মানে কে করছে তাহলে ওগুলো? এইদিকে তাকাও, আমার এদিকে তাকাও, এইদিকে তাকাও, তাকাও। কে করতে বলছে বলো? কে করতে বলছে বলো? বলো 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 বলো। এইদিকে, এইদিকে উঠো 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 উঠো, উঠে পড়ো, উঠো বলছি, এইদিকে উঠো। উঠবা না তুমি? এই এদিকে দেখো, উঠবা না? উঠো বলছি, উঠো উঠো, এইদিকে।